দাদা, এটা কিসের শব্দ?
চুপ করে বসে থাকুন দাদাবাবু, প্রাণের মায়া থাকলে কোনো কথা বলবেন না।
আমি চুপ করে বসে রইলাম। খানিকক্ষণ বাদে আবার সেই শব্দটা, একটা ভয়ঙ্কর অতি অমানবিক শব্দ, যেন সাক্ষাৎ নরক থেকে ভেসে আসছে শব্দটা। আমি আবারও মাঝিকে জিজ্ঞেস করলুম, দাদা, আবারও সেই শব্দটা, কোথা থেকে আসছে এই শব্দ? মাঝি আবারও আমার কথার কোনো উত্তর দিল না। এবার মুখে কোনো সাড়া শব্দ না করে শুধু আঙ্গুল মুখের সামনে নিয়ে আমায় চুপ থাকার ইশারা দিল। দশ মিনিট পর একটা পাড়ের কাছে গিয়ে মাঝি এই প্রথম মুখ খুলল।
দাদাবাবু, কি জানতে চান বলুন।
আমার আর কিচ্ছু জানার দরকার নেই। আর কতক্ষণ লাগবে আমার ঘাটে পৌঁছাতে এটা বলো।
<laughs> বাবু ভয় পেলেন নাকি? আর বেশিক্ষণ না, এই তো আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব।
ভয় পাবো না? তুমি কিছুক্ষণ আগে যা শুরু করলে কোনো কথারই উত্তর দিচ্ছ না, শুধু অদ্ভুত আচরণ করছো।
দাদাবাবু, যদি প্রাণটাই না থাকে তাহলে আচরণ দিয়ে কি করবেন? প্রাণ পাখি উড়ে গেলে পড়ে থাকে তো শুধু খাঁচা। ওই দেখছেন না, এই রাতেও উপরের চিলগুলো কেমন উড়ে বেড়াচ্ছে। কখন একটা মাংসপিণ্ড পাবে আর ওগুলোকে ছিঁড়ে বিড়ে খাবে তারই অপেক্ষায় আছে ওরা, বুঝলেন? আপনি কে যেন বলছিলেন বন্ধুর বিয়েতে এসেছেন, তাই না?
হ্যাঁ।
ও ঠিক আছে, শুধু প্রাণে বেঁচে ফিরলেই হয়।
এসব কি অদ্ভুত কথা বলছেন আপনি? সেই প্রথম থেকেই দেখছি। আপনি এক কাজ করুন, আমাকে কাছের কোনো ঘাটে নামিয়ে দিন, আমি আপনার নৌকোতে আর যাব না।
বাবু রাগ করছেন কেন? এই রাতে কোনো ঘাটে আর নৌকো পাবেন না। তাছাড়া সেই শব্দটার কথা কি ভুলে গেলেন?
সেই শব্দটার কথা ভাবতেই আমি আমার মনের রাগটা আপোষ করে নিলাম। মাঝিকে জিজ্ঞেস করলাম, দাদা, ওটা কিসের শব্দ ছিল?
জল পিশাচ।
কি জল পিশাচ? কি বাজে বকছ?
বাজে কথা নয় দাদাবাবু, আপনার জীবনে এমন শব্দ কি কখনো শুনেছেন বলুন তো? এ যেন সাক্ষাৎ নরকে ডাক। ওই পিশাচটা আজ এসেছে।
এই কথা বলেই মাঝি তার একটা হাত জলে চুবিয়ে কিছুটা জল তুলে নিল এবং নাকের কাছে নিয়ে বলল,
হুম, যেমনটা ভেবেছিলাম, পুরো নদীতে একটিও মাছ নেই, সব মাছ চলে গিয়েছে সেই ডুমিরির খালে।
মাঝির এমন অদ্ভুত আচরণে আমার বোধবুদ্ধি যেন হ্রাস পেতে আরম্ভ করল। আমি বললুম, আপনি বুঝি জলের ঘ্রাণ শুঁকে বলে দিতে পারেন এখানে মাছ আছে কি না? এ তো দেখছি পাগলের প্রলাপ শুরু করেছেন, এও কি সম্ভব নাকি?
<laughs> বাবু, আমি পাগল নই, যা বলছি সব সত্য, এতটুকু মিথ্যে নেই। আচ্ছা বাবু, আপনার ঘাটে পৌঁছাতে তো এখনো আধ ঘন্টা খানিকের মতন লাগবে। এই সময়ের মধ্যে একটা ছোট গল্প শুনবেন নাকি?
হ্যাঁ, শোনান।
আচ্ছা শুনুন তাহলে। আমার নাম নিতাই, সবাই আমাকে নিতাই জেলে বলেই ডাকে। আপনি যেই গ্রামে যাচ্ছেন সেই গ্রামেই আমার বাড়ি। আমার নিজের কোনো ছেলে পুলে নেই, তবে আমার ভাইপো ছিল একজন, বঙ্কু, আমার বড় ভাইয়ের ছেলে। সেবার বানের জলে আমার বড় ভাই আর বৌদির মৃত্যুর পর বঙ্কু আমার কাছেই থাকে, আমি ওর দেখাশোনা করি।
কাকু, আজও কি মাছ ধরতে যাবে না?
জলে তো মাছ নেই রে, এই বছর কি যে হলো। গত এক মাস ধরে নদীর কোনো ফাঁক ফোকর বাদ রাখিনি, কিন্তু জালে একটাও মাছ পেলাম না। এই মাছ ধরা ছাড়া তো আর কোনো কাজও জানি নে, কি খেয়ে যে বাঁচব। বঙ্কু আর আমি দাওয়ায় বসে এসব কথাই বলছিলাম, আর ঠিক এমন সময় ন্যাপলা এসে বলল,
এই নিতাইদা, আজ রাতে মাছ ধরতে যাবে নাকি? এ শুনলাম জলে নাকি অনেক ইলিশ এসেছে। আমি তো আজ সারা রাত মাছ ধরবো, এ তুমিও এসো, শাপলা ঘাটে আমি থাকবো।
এই কথা বলেই ন্যাপলা দৌড়ে চলে গেল। আনন্দে ও যেন আত্মহারা হয়ে গেছে। জলে নতুন ইলিশের কথা শুনে আমার মনটাও চঞ্চল হয়ে উঠল।
কাকু, আজ কি তাহলে রাতে মাছ ধরতে যাবে?
হ্যাঁ, যাব তো অবশ্যই, এতদিন পর মাছ এসেছে নদীতে।
তোমার শরীরটা তো ভালো না, কদিন ধরেই তোমার জ্বর। কাকু, আমায় তোমার সাথে নিয়ে যাও আজ।
আরে না না, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, তুই পড়ালেখা করিস, তোকে আমার সাথে যেতে হবে না। মাছ ধরা এগুলো আমার পেশা, মাছ ধরতে গেলে ঠান্ডা জ্বর সব চলে যাবে।
কাকু নেও না, একদিন গেলে কি এমন হবে? আজ রাতে তোমার সাথে একটু মাছ ধরতে গেলুম, আর তোমাকে দেখেও রাখলুম।
আচ্ছা ঠিক আছে, তুই দেখছি একদম নাছোড় বান্দা। সেই রাতে বঙ্কুকে নিয়ে আমি রওনা দিলাম শাপলাঘাটের দিকে। সেখানেই ন্যাপলার থাকার কথা। আমার হাতে জাল ছিল আর বঙ্কুর হাতে একটা হ্যারিকেন। রাতে মাছ ধরতে এই হ্যারিকেন আর জাল দুটোই দরকারি। সে রাতটা কেমন যেন থমথমে ছিল, হালকা বাতাস ছিল, কিন্তু তারপরও কেমন যেন একটা ভ্যাপসা গরম লাগছিল। মাঝে মাঝে দু একটা মিশ্রিত পাখির ডাক কানে ভেসে আসছিল। শাপলাঘাটে যেতে হলে একটা সরু বাঁশবাগান পার হয়ে যেতে হয়। বঙ্কু আর আমি সেই বাঁশবাগানের মধ্য দিয়েই যাচ্ছিলাম। হঠাৎই নাকে একটা ভয়ঙ্কর গন্ধ ভেসে আসছিল। গন্ধটা হলো একটা পাঠার গন্ধ। কিন্তু গায়ে কাটা দিল এটা ভাবতেই যে আশেপাশে চার কিলোর মধ্যে একটি বাড়ি ঘরও নেই, তাহলে এই পাঠার গন্ধ আসলো কোথা থেকে?
কাকু, ন্যাপলা কাকু।
বঙ্কু ন্যাপলার নাম নিতেই হঠাৎ থেমে গেল। আমি ওর দিকে চাইতেই আমার মাথায় যেন একটা মুগুরের আঘাত লাগলো। হঠাৎই মনে পড়ল, ন্যাপলা তো আজ থেকে পাঁচ বছর আগে সাগরে মাছ ধরতে গিয়ে জলে ভেসে যায়। তাহলে আজ যে ন্যাপলা এসেছিল সে কি কে ছিল?
ইলিশ মাছের কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে আমি ভুলে গিয়েছিলাম ন্যাপলার কথা।
কাকু, ওটা কে ছিল?
আরে এসব কিছু না, আমরা যে কাজ করতে এসেছি এই কাজই করি, চল। বিষয়টাকে ধামাচাপা দেওয়ার সর্বাত্মক চেষ্টা করলাম আমি। হ্যাঁ রে, আমাদের নৌকাটা কোথায়?
কাকু, ওই যে ওটা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো। আমি নৌকাটা একটা শিমুল গাছে বাঁধা দেখলাম, কিন্তু মুশকিল হলো বইটা তো বাড়িতেই রেখে এসেছি। এই বঙ্কু, বইটা তো বাড়িতে ফেলে এসেছি, ঘরের মাচার ওপরে ওই বৈঠাটা।
হ্যাঁ তাই তো। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি এক দৌড়ে বৈঠাটা নিয়ে আসছি, তুমি এখানে দাঁড়াও।
একা যেতে পারবি? ভয় পাবি না?
আরে না, কি যে বলো, আমি এখনো ছোট আছি নাকি? এক দৌড়ে যাব আর এক দৌড়ে ফিরে আসব, তুমি এখানে দাঁড়াও।
এই কথা বলেই বঙ্কু বাড়ির দিকে দৌড়াতে আরম্ভ করল। ও চলে যেতেই আমার মনের ভেতরটা কেমন জানি কুগাইতে লাগলো। প্রায় আধা ঘন্টা পর বঙ্কু এক হাতে বৈঠা আরেক হাতে হ্যারিকেন নিয়ে অন্ধকার ভেদ করে আমার দিকে এগিয়ে এলো। কিরে, এত দেরি করলি কেন?
আর বলো না, আসার সময় বাঁশবাগানের রাস্তাটা গুলিয়ে ফেলেছিলুম, ওখানেই একটু দেরি হয়ে গেল।
আচ্ছা চল, অনেক রাত হয়ে যাচ্ছে। এরপর আমি আর বঙ্কু নৌকাটায় উঠে শাপলাঘাট থেকে ত্রিমণির দিকে এগোতে লাগলাম। আমি নৌকা বাইছিলাম আর বঙ্কু জাল নিয়ে নৌকাতে বসেছিল। একটা জিনিস লক্ষ্য করলাম, বৈঠা নিয়ে আসার পর থেকে বঙ্কু তেমন কথা বলছিল না, একদম চুপচাপ বসে রইল। আরও একটা জিনিস লক্ষ্য করলাম, বঙ্কুর শরীর থেকে ওই পাঠার গন্ধটা আসছে, তীব্র গন্ধ। আমি ঠিক কিছু বুঝতে পারছিলাম না। ধারণা করলাম হয়তো সেই বাঁশবাগান দিয়ে আসার জন্যই ওর শরীর থেকে গন্ধটা করছে। বেশ কিছুক্ষণ পর আমরা ত্রিমণির কাছাকাছি পৌঁছে গেলাম। নতুন ইলিশগুলো এখানেই বেশি পাওয়া যায়। বঙ্কু, তুই এসে নৌকার পালটা ধর, আমি জাল দিয়ে কয়েকটা খেও দেই, দেখি আজ কপালে কোনো মাছ জোটে কিনা।
আর ঠিক এমন সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। দেখলাম বঙ্কু ওর একটা হাত জলে দিয়ে কিছুটা জল নাকের কাছে নিয়ে শুকে বলল,
এই জলে মাছ নেই, সব ইলিশ ডুমরির জলে চলে গেছে। এখানে জাল ফেলে লাভ হবে না।
বঙ্কুর এমন কথা শুনে আমি যেন অবাকই হলাম। বঙ্কু আজকের আগে কখনোই এই নদীতে মাছ ধরতে আসেনি, তার উপর ও কিনা জল শুকেই বলে দিচ্ছে এখানে মাছ আছে কিনা। আমি বললুম, এই ছোকরা, তুই আজকের আগে জীবনে একদিনও এই নদীতে মাছ ধরতে আসিসনি, আর এখন কিনা তুই জল শুকেই বলে দিচ্ছিস এখানে মাছ নেই। চুপ করে বসে থাক, এদিকে এসে পাল্টা ধর, মাছ থাকলে এখানেই থাকবে। এই ত্রিমণির জলে অনেক সবুজ শ্যাওলা থাকে, নদীতে মাছ থাকলে এখানে মাছ আসবেই। এই কথা বলে আমি জালটা গুছিয়ে জলে ছেড়ে দিলুম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম। বঙ্কুর দিকে চেয়ে দেখলুম ও জলের দিকে এক ধ্যানে তাকিয়ে রয়েছে, চোখের পলক যেন ফেলছিল না সে। ওকে দেখে মনে হচ্ছিল ওর কথা না শুনে এখানে জাল ফেলেছি বলে ও যেন মোটেও খুশি হয়নি, রেগে যেন ফেটে পড়ছে। জাল ফেলে ঘণ্টাখানিক পর যখন শত আশা নিয়ে উঠালাম, একটা মাছও পেলাম না, শুধু কয়েকটা শুকনো পাতা আর শামুকই পেলুম। বঙ্কুকে দেখলাম ওর মুখের কোণে একটা হাসি লেগে রয়েছে। ওকে দেখে আমার কেমন যেন অদ্ভুত লাগছিল। এ আমি কোন বঙ্কুকে দেখছি? ও বলল,
তোমায় আমি বলেছিলুম না এখানে মাছ নেই? আমার কথা শুনলে না তো? আমার কথা শুনো, নৌকা ঘুরিয়ে ডুমরির চরে নিয়ে চলো, সব মাছ ওইখানেই চলে গেছে।
তুই এসব কিভাবে জানিস? উত্তর দে।
এত জেনে কি করবে? মাছ চাও তো জলদি ডুমরির চরে চলো।
আমি নৌকা ঘুরিয়ে ডুমিরের চরের দিকে এগিয়ে যেতে লাগলাম। মনে হাজারো প্রশ্ন থাকা সত্ত্বেও বঙ্কুর কথা মতো ডুমিরের চরের কাছাকাছি যেতেই মাছের ছলাৎ ছলাৎ শব্দ আমার কানে ভেসে এলো।
সেই সাত বছর বয়স থেকে মাছ ধরছি, কিন্তু সে রাতের মতন মাছের এমন তাণ্ডব আমার জীবনে দেখিনি। আমি দ্রুত ডুমিরের স্তরে সেই ঝোপে নৌকা নিয়ে আস্তে আস্তে এগোলুম। ওই জায়গাটা বড় বড় লতাপাতা আর গাছ দিয়ে ভরা। সাবধানে ওখানে গিয়ে জাল ফেলতেই জাল যেন ভার হয়ে গেল। জাল দ্রুত উঠিয়ে দেখতেই আমার চোখ যেন ছানা বড়া হয়ে গেল। আমার জীবনে এত মাছ আমি একবারও দেখিনি। কম করে হলেও বিশ কেজি মাছ উঠেছিল। আমি আনন্দে আত্মহারা হয়ে বঙ্কুকে বললাম, ওরে বঙ্কু, এত মাছ আমি তো আমার পুরো জীবনেও দেখিনি।
আমাকে মাছগুলো দে, আমার জন্যই তো পেলি। অনেকদিন ধরে আমি মাছ খাই না, দে দে দে, আমায় দিয়ে দে।
বঙ্কু, এসব কি বলছিস তুই?
বঙ্কু, বঙ্কুকে কোথায় পেলি? বঙ্কু তো ওই বাঁশ বাগানেই পড়ে রয়েছে।
তুমি তুমি কে?
আমি, আমার তো কোনো নাম নেই, তবে তোরা আমাকে বলিস জল পিশাচ।
আমাকে ছেড়ে দাও, দরকার হয় মাছগুলো নিয়ে নাও, কিন্তু আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আরে পাগল, এই কটা মাছ খেয়ে কি আমার পেট ভরবে? এই মাছগুলো খাবো, তারপর তোর মাথা খাবো। তোর ভাইপো এখনো বেঁচে আছে, তোকে খেতে দে, নয়তো তোর ভাইপোর মাথা দে।
আমি প্রাণের মায়ায় নদীতে একটা ঝাঁপ দিলুম। পাশের এক ঘাটে উঠে দৌড়ে সেই বাঁশবাগানে গেলুম। বাঁশবাগানে গিয়ে দেখি বঙ্কু সেখানেই পড়ে রয়েছে, তবে তার পাশে দাঁড়িয়ে রয়েছে সেই জলপিশাচ, আর ওর হাতে বঙ্কুর কাটা মাথা।
কি এসব কি বলছেন? সন্ধ্যায় সন্ধ্যায় নেশা করেছেন নাকি? এসব কি উল্টো পাল্টা কথা বলছেন?
উল্টো পাল্টা কথা নয়, একদম সত্য কথা।
কোথায় সেই মাঝি? মুহূর্তেই দেখলাম বীভৎস রূপের এক জলপিশাচ আমার সামনে। এমন গন্ধ যেন পেট থেকে সব কিছু বেরিয়ে আসবে। এ এই তুমি তুমি কে?
গল্পের সেই জল পিশাচ।
নিচে চেয়ে দেখলাম একটা কলা গাছের ভেলায় আমি বসে রয়েছি। তার মানে এই মাঝি, এই নৌকা কোনো কিছুই কি ছিল না? সবই এই জল পিশাচের ফাঁদ। আমায় ছেড়ে দাও, আমি এখানে এসে বড় ভুল করেছি। আমি আর জীবনে এখানে আসব না। তো তুমি আমায় মেরো না।
মারবো না, তাহলে আমার খিদে মিটবে কি করে? এই মরা নদীতে একটা মাছও নেই, সব মাছ আমি খেয়ে নিয়েছি। এখন তো তোদের মাথায় আমার খাবার।